বাংলাদেশের মাছের রাজ্যে এসেও কেন আমি একটা মাছ কিনে নিয়ে যেতে পারিনি? অবাক হচ্ছেন তাই না? জীবনে এতগুলো ইলিশ মাছ একসাথে দেখার সৌভাগ্য আমার হয়নি, কিন্তু সেখান থেকে একটা ইলিশ মাছও আমি নিয়ে যেতে পারিনি। আসসালামু আলাইকুম। এসেছি কক্সবাজার প্রায় দুই বছর। প্রায় সময় বলি ফিশারিঘাট যাব, যেখান থেকে মাছ সারা শহরে এমনকি ঢাকা সহ দেশের বিভিন্ন জেলাতে এখান থেকে মাছ যায়, কিন্তু বাসার কাছে হওয়া সত্ত্বেও যাওয়া হয়নি কখনো। এদিন ভাবলাম একটু সময় পেয়েছি চলে যাই। তো সকাল সাড়ে নটা কি দশটার দিকে করে আমরা বের হয়েছি। হয়তো বা আরও সকালে গেলে ভালো হতো, কিন্তু গিয়ে তো আমি অবাক, মাছ কি দেখব, হাজার হাজার মানুষ। এত মানুষের ভিড়ে মাছ দেখার তো সাধ্যই নেই, কিনা তো অনেক দূরের কথা। প্রায় আধা ঘন্টা ঘোরার পরে আমার হঠাৎ মনে পড়লো যে আমি তো ভিডিও করিনি, একটু ভিডিও করে অন্তত নিয়ে যাই। তাও আবার অন্যদের ভিডিও করতে দেখে আমার মনে পড়েছে। কি অদ্ভুত ব্লগার আমি, তাই না? এত সুন্দর মাছের আড়াদ আড়তে এসেছি, এত রকম হাজার হাজার রকমের মাছ, কিন্তু আমি ভিডিও করতেই ভুলে গিয়েছি। এই বিশাল বিশাল মাছগুলো কিন্তু সচরাচর দেখা যায় না। আর মানুষের ভিড়ে কিন্তু আমি খুব একটা ভিডিও করতে পারিনি। যেখান দিয়ে যেখান দিয়ে একটু মানুষের ভিড় কম মনে হয়েছে সেখানে সেখানে গিয়ে আমি ভিডিও করেছি। এই মাছটার কেজি সম্ভবত আঠাশ কেজি, হাঙ্গর মাছ। আরও নানা রকম মাছ আছে যেগুলো আমরা নাম জানি, অনেকগুলোর অনেকগুলোর নাম জানি না। বিভিন্ন রকম রূপচাঁদা মাছ আছে, বিভিন্ন রকম কোরাল মাছ আছে। অনেকে আছে আমরা এক দুই রকম কোরাল মাছ চিনি, কিন্তু কোরাল মাছেরও যে কত ভেদাভেদ আছে, কাইক্কা মাছ, বাইং মাছ, পোয়া মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ, রিঠা মাছ, মানে মাছের কোনো শেষ নাই। আছে নানান পদের কাঁকড়া, তারপরে আরও কত রকম মাছ, টুনা মাছও আছে অ্যাভেলেবেল, কিন্তু দাম কোনোটার কম নাই। এইটা ছুরি মাছ, এই বড় কাইক্কা মাছ আর এই বাইং মাছগুলোই চোখে নজর কেড়েছে, খুবই সুন্দর লেগেছে আমার কাছে। এখানে আপনি খুচরা কিনতে যদি যান সেক্ষেত্রে আপনার কাছে খুচরা বাজারের থেকেও বেশি দাম চাইবে, আর যদি আপনি বেশি কিনতে পারেন তাহলে হয়তো বা কম পাবেন। তো আমরা যারা ছোট ছোট পরিবার আছি, বড় পরিবার হলেও বিশ কেজি তিরিশ কেজি মাছ দিয়ে আমরা কি করব। একই পদের মাছ বিশ তিরিশ কেজি দশ কেজি এনে তো কোনো লাভ নেই, দশ কেজি তো দিবে না। এই যে এরকম এক বলে মিনিমাম তিরিশ থেকে চল্লিশ কেজি আছে, আপনি যদি নিতে হয় এরকম এক বল নিতে হবে। আর যারা এরকম খুচরা বসে বসে পাঁচ ছয়টা বা চার পাঁচ কেজি করে বিক্রি করছে, তারা খুচরা বাজারের তুলনায় বেশি দাম চাচ্ছে। মানে যেখান থেকে আমরা রেগুলার বাজার করি, তাহলে আর সেখান থেকে কিনে লাভ কি, দেখে শুনে বাজার থেকে কিনবো। তো ঘুরছিলাম আর ঘুরছিলাম, কিন্তু মাছ আর কিনতে পারছিলাম না। এরপরে ভাবলাম যে একটু দৃশ্যগুলো দেখি। আরে মানুষ, এখানে তো অল্প কিছু মানুষ, কারণ যেখান দিয়ে মানুষ কম আমি সেখানে গিয়ে দাঁড়াচ্ছি। এই ট্রলারগুলো থেকে মূলত মাছ নামাচ্ছে, এগুলো রাতে বা সন্ধ্যায় আগের দিন চলে যায় মাছ ধরার জন্য, আর পরের দিন সকালবেলা এসে এভাবে এখানে কর্মযজ্ঞ চলে। হাজার হাজার মানুষের কর্মসংস্থান। এখানে বরফ ভাঙতেছে, কারণ মাছ বিক্রি হচ্ছে, প্যাকেজিং হচ্ছে, আর এখান থেকে বরফ দিয়ে সেগুলো করা হচ্ছে। এখান থেকে চলে যাবে দেশের বিভিন্ন জায়গায় এই মাছগুলো। ক্যামেরায় যতটা ছোট মনে হচ্ছে, বাস্তবে কিন্তু এই মাছগুলো অনেক বড় বড়, এক একটা বিশ কেজি, তিরিশ কেজি, পনেরো কেজি এরকম। এগুলো হচ্ছে রিটা মাছ।
এগুলো নাকি অনেক স্বাদের মাছ। তো এরকম একটা মাছ কিনতে গেলে আপনার বিশ তিরিশ হাজার টাকা লাগবে। কে কিনবে? আমাদের মতো মানুষ তো কিনবে না। হয়তো পাঁচ ছয়জন পরিবার মিলে একসাথে গিয়ে কিনতে পারে, অথবা যারা বিক্রি করার জন্য কিনে তারা কিনে। আর এখানে হচ্ছে টালকে টাল ইলিশ মাছ, তাও আবার অনেক বিক্রি হয়ে গিয়েছে, চলেও গিয়েছে। এই পাশটা আমরা প্রথমে আসিনি মানুষের ভিড়ের জন্য, যখন কেনা বেচা একটু কমে গিয়েছে তখন এসেছি। একসাথে এত ইলিশ মাছ কিন্তু আমি কখনোই দেখিনি। যদিও ছোট মাছগুলো জিজ্ঞেস করলাম মাছগুলো কীরকম করে বিক্রি করছেন, বলে এগুলো বিক্রি হয়ে গেছে, সব ঢাকায় চলে যাবে, ঢাকার জন্য বিক্রি হয়ে গিয়েছে। চিন্তা করেন, এখানকার মানুষ খেতে পারছে না, ঢাকায় চলে যাবে। আবার ঢাকার মানুষ খেতে পারবে না, অন্য কোথাও চলে যাবে। ব্যাপারটা এমন। আমাদের চট্টগ্রামেও এরকম ফিশারিঘাট আছে, কিন্তু কখনো যাওয়া হয়নি। এটা আমার বাসা থেকে একদমই কাছে, তাই যাওয়া হয়েছিল। যাই হোক, সেখান থেকে বের হয়ে চলে এসেছি। আসার পরেও যে বাজারে চলে আসলাম, কারণ সেখান থেকে আমি মাছ কিনতে পারিনি, বাইং মাছটা কিনে চলে এসেছি, কারণ আমি এত ভিড়ের মধ্যে কিভাবে মাছ কিনবো। যা হোক, দেখা হয়েছে, অভিজ্ঞতা হয়েছে। ওদের বাবা তো বলছিল যে এখন থেকে মাঝে মধ্যে গিয়ে ফিশারিঘাট থেকে মাছ কিনবো, যেহেতু এটা আমাদের বাসা থেকে কাছে। কিন্তু পরিস্থিতি দেখে বললাম, কানে ধরেছি, জিন্দিগিতে যদি আমি আর ফিশারিঘাটে আসি, মাছ দেখতে ভালোই লাগে, কিন্তু এত ভিড়ের মধ্যে মাছ কিনা অসম্ভব। তারপর আর কি এখানে এসে টুকটাক বাজার করলাম, আর বাইং মাছটা এখান থেকে কেটে নিয়ে যাচ্ছি। তো উপরে চামড়াটা এভাবে করে ফেলে দেওয়াচ্ছি। না, ভাবলাম যে চামড়া ফেলে দিলে মনে হয় ভালো হবে, নয়তো কুটতে অসুবিধা হবে। পরে বাসায় আনার পরে মনে হলো যে না, আসলে চামড়াটা ফেলে দেওয়া ঠিক হয়নি। মাছটা দেখতে যেমন সুন্দর ছিল, একটু জালে দিয়ে ঘষা মাজা করলেই ভালো লাগতো। কালো বাইম যেটা, সেটার চামড়া ফেলে দেওয়া যায়, কিন্তু এটা চামড়া ফেলা না ফেললেও হতো। আর এই তো আমার ফিশারি ঘাটের একদিনের ট্যুর। আপনাদের কাছে আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আপনাদের কি কারো অভিজ্ঞতা আছে ফিশারি ঘাট থেকে মাছ কেনার? তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কিভাবে গেলে বা কিভাবে কিনলে সুবিধা হয়, তাহলে আমি আবারও চেষ্টা করে দেখব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।